দেখতে কিন্তু অসাধারণ লাগছে, সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, খুব সুন্দর। তো পনিরের এই রেসিপিটা তো আমার রেডি হয়ে গেছে। তো এই যে বাজার থেকে নিয়ে এসেছে পনির, তো এই পনির দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এটা টুকরো করে কেটে নেব। তো এরকম একটু মোটা মোটা সাইজ করে আমি টুকরো করব। তো সবটুকুই আমি এরকম টুকরো করে কেটে নিচ্ছি। তো পুরোপুরি তোমার কেটে নেওয়া হয়ে গেছে। তো মশলাটা করে নেব, তার জন্য আমি এখানে কাজু নিয়েছি, পোস্ত আর কিছুটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি এটা বেটে নিচ্ছি। তো অল্প পরিমাণে একটু সরিষা দিচ্ছি। মশলাটা আমি বেটে নিয়েছি।
এখানে 2 চামচ টক দই নিয়েছি। টক দইটা আমি ভালো করে একটু ফেটিয়ে নেব। তো এটা ঘরে পাতা টক দই, আপনার দোকান থেকেও কিনে নিতে পারেন। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি আমি, এটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ, হাফ চামচ পরিমাণ আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো এটা তো আমার রেডি হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো লবণ। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরের টুকরোটা আমি ভেজে নেব হালকা করে। তো পুরো লালচে করে ভাজবো না, একটু হালকা হালকা ভেজে নেব। তো এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
বাদ বাকি যে পনিরটা আছে এটাও ভেজে নেব। তো পনিরটা আমি হালকা করে একদম ভেজে নিয়েছি। তো এবার একটু ঠান্ডা করে নেব। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম মশলাটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। উপর থেকে দিয়ে দেবো সরিষার তেল, এরা কাঁচা লঙ্কা। তো এবার এই মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। তো এখনই তো দেখে খেতে ইচ্ছা করছে, তাই না? তো মোটামুটি আমি মিশিয়ে নিয়েছি, এটা রেডি হয়ে গেছে। তো একটা কলা পাতাটা আমি কড়াইতে বসিয়ে দেব। তো এবার আমি কলা পাতার মধ্যে ঢেলে দিচ্ছি পনিরটা। তো এটা আমি বাটিতে করে ভাপে বসাচ্ছি না, আমি এইভাবে কলা পাতার মধ্যে ভাপিয়ে নেব খুব সুন্দর করে। যেহেতু পনির রান্না করতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। সামান্য দু এক দানা চিনি আমি উপর থেকে একটু ছড়িয়ে দেবো। তো সব কিছু আমার রেডি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলবো, অল্প আঁচে বসানো থাকবে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে দেখব।
তো দেখুন কত সুন্দর হয়ে গেছে, আর সাইড থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো পনিরের নিচটা বেশ একটু স্মোকি স্মোকি ভাব চলে এসছে। তো আমি একটু চামচটা দিয়ে একটু উল্টে পাল্টে দেবো। তো রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আমি একটু কাছ থেকে দেখাবো। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে খুব সুন্দর।
কলা পাতায় পনির ভাপার এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে সেটাও জানাবেন। তো আমি বানিয়েছিলাম, সত্যিই খুব টেস্টি হয়েছিল খেতে। তো আমি খাওয়াটা দেখাতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত, টাটা।